তে রুজি করিয়া আনছে পাইনাপল, অইলো। আর খাট, খাট, খাট। মা, ওই দেখো, প্রতাপে আনছে তোমার লাগি পাইনাপল। ওই বালিয়া নিও, আরে, বাঙ্গিলা, বাঙ্গিলা। আজকের মিনি ব্লগে আপনারা সবাইকে welcome. আজকে আমরা যাইরাম বালিয়া এবং কারে লইয়া যাইরাম দেখো। এই, ওদিকে দেখ, দেখ। কো হাই কো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কো হাই কো, সবরে হাই কো। হ্যাঁ, হাই কইস। আমরা যাইরাম। টাকলু, টাকলু নাই, মানে কুটি আইছে না আজকে। কো চাই কই যাইতে? কই? বালিয়া নিও, আরে, বাঙ্গিলা, বাঙ্গিলা। লাল ভাই। তো আমরা আই গেছি দীপকদার পাম্পো। আমার ভাইয়ে কিতা অন করে, কিতা অন করে দে?
মেশিন অন হয়।
হ্যাঁ?
মেশিন অফ হয়ে গেছে।
ও, আরে কি কিউট, মেশিন অন করে রে। আমরা এখানে অপেক্ষাতে আছি। আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন সেপ্টেম্বর মাসেও এডিআরই 2.0 হইব, যেটার মধ্যে থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের যেসব খালি পোস্ট আছে, ওইটার মধ্যে মানে যে যারা আছে চাকরি করতে চায় তারার লাগি পরীক্ষা। তো ওইটার লাগি বহুত মানুষ আমারে জিগার যে করিমগঞ্জ বেস্ট কোচিং সেন্টার কোনটা আছে। তো আমি তারার লাগি কই দিই, করিমগঞ্জ যদি আপনারা লইতে চাইন কোচিং, তো এটার লাগি আপনার লাগি বেস্ট হইব বিবেকানন্দ স্টাডি পয়েন্ট। তারার এখানে প্রথম যেটা এডিআরই হয়েছিল, তারার স্টুডেন্ট আছিল 25 জন, এর মধ্যে 14 জনে রিটেন ক্লিয়ার করছে এবং আট জনে চাকরি পাইছে। ওকে, তো বহুত বহুত ভালা পার্সেন্টেজ তারার এখানে। তো এবারও তারা 21 জুলাই তারার ব্যাচ শুরু হয়। যদি কিছু জানতে হয়, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবা। তারার যে কোচিং সেন্টার, এটা হচ্ছে কি আপনার পিডব্লিউডি বাজারের সামনে, তো আমার বাসার সামনে আর কি, তো যোগাযোগ করতে পারেন। কিতা লাগে তোর? কিতা লাগে? কিতা লাগে? হ্যাঁ? কয় একবার আখ তু। Thank you ভাই, thank you, tata. আচ্ছা, আমরা বালিয়া কিতার লাগি যাইরাম? হ্যাঁ? মাতো। কও। ও, তাই আগেও কইছে, তাই কিন্তু কইতো না আমরা বালিয়া কেনে যাইরাম। তো এটা একটা টপ সিক্রেট মিশন, ঠিক আছে? আমরা হনো গিয়া আমরা অন্য ড্রেস পরবো, as a undercover agent হিসাবে যাইবো আমরা। দেখো, গলি যায় না। আস্তা দিন, নিয়া, নিয়া, নিয়া। হালার ফুয়ায়, আমি যখন তারে খানি দেই খায় না, আর আজকে দেখি কলমর মুখা খার। ঠিক আছে, আবার পরে প্রথম কাজ হচ্ছে কি she. It's a common thing. She করতে হবে, বাবা, শি করতে হয়, করো, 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 করো।
এখানে একটা দোকানে আইছি, দোকানে ও বিস্কুটটা চোখো পড়ছে, মনে পড়েনি ছোটো থাকতে আমরা ছোটো থাকতে কত খাইছি এই বিস্কুটটা, ইয়া সরি, এই চকলেটটা। ও ভাইয়ের দোকান, ছোটো ভাই, ছোট্ট দোকান দেখেন গ্রামও, তেও দেখেন সবটা আছে। জ্ঞানী আইছে, জ্ঞানী পেটো আছে সামনে। আয়ো, পল্টু, আয়ো। তলার লাখান উঠাস কেনে? গাইড আছে ওখানে। লুক। আমরা অ্যাকচুয়ালি গেছিলাম প্রতাপর আর কি, যখন খাসি হয় তখন তার বহুত প্রবলেম হয়ে যায় আর কি, ঠিক আছে। তো এখানে আমরা প্রিয়ায় খবর পাইছে যে এখানে কিতা কোনা, শান্তির কোনা না কিতা জায়গার নাম? আচ্ছা, তো এখানেও বালিয়া একটা জায়গা, এখানে একজনে তাবিজ দেন মন্ত্র পড়িয়া, তো এটা দিয়া হলো কয়েকজন বাচ্চা সুস্থ হয়েছে, ঠিক আছে। ও আমরা গেছিলাম, তো তাই দেখছি ফু দিয়া দিরা। ওকে, তো ইটার কোনো প্রমোশন করতাম না, এটা আমি একটাও বিশ্বাস করি না, ঠিক আছে। এবং সায়েন্সও বিজ্ঞানেও এটা বিশ্বাস করে না, কিন্তু একটা জিনিস আছে না নি, বিশ্বাসেই ভক্তি, তো ওই জিনিসটা আর কি। এখন তো প্রিয়ায় কইছে, আমি তো না না করনেওয়ালা কেউ নাই, তো কইছি যাও, আমি কিন্তু বিশ্বাস করি না, আমার এটা বহুত রাগও উঠি যায়। মানে ইনো যদি আমি কই যে জ্ঞান বাটি বেশি, তো আমার বাড়ির থাকাও বহুত বেশি কষ্ট হয়ে যাব, আমার মায়ে আমার জ্বালাইয়া খাই দিবা। আমি কইছি রে ভাই, দরকার নাই, লইয়া যাই গিয়া। তাবিজ কই লাগাইয়া দিছে? গলাত নেই? গলাত নেই? ও, তাগা দিয়া দিছে, না নি? তো প্রিয়ার খুব ইনস্ট্রাকশন আছে, কই গেছি, কোন জায়গা, মানে মেইন জায়গাটা দেখাইতাম না, এটাও আবার অন্ধবিশ্বাস, এটা দেখাইলে যদি আবার কমে না। <laughs> এখন আমরা যাইরাম কি, এখন লঙ্গাই দিকে যাইরাম, ওখানে একটু বাজার টাজার করি, এরপরে ঘরে যাইব গিয়া। ওই যখন ভিআইপি ফুয়া কিলা শুয়া শুয়া যায়, বুঝেরও না সে বাড়িতে আছে না গাড়িতে আছে। আমরা আই গেছি গেল। Hello, pineapple. মা, ওই দেখো, প্রতাপে আনছে তোমার লাগি পাইনাপল। ও দেখো, আতর মধ্যে করি, ওই দেখো। যাও, লো, লো, লো। যাও। এ রাম, শেষ। ফালাইছে। ফালা, তারা তো আছিল তো। হেও কইছে, হে আনতো, বুঝদার হয়ে গেছে। ফুল। বাবা, পাইনাপলটা লইল। লইল, আও, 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 পাইনাপল দিদারে দিও, যাও, ধরো। হ্যাঁ, যাও। যাও, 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 যাও। দিদারে দিয়া, দিদারে দে, দিদারে দে। যা, দিয়া। দিদারে দে। ওই না মা, তে রুজি করিয়া আনছে পাইনাপল, ওই লো। আর খাট, খাট, খাট।
তোমার পয়সা দিয়ে আনছো? ও চুনা গো, ও তো টাকা দিয়ে আনছে।
দেখতে পাড্ডা? দুই জ্ঞানের ভান্ডারে তারা ভাত খাইরা।
হে রুজি করিয়া আনছে, বুঝছো নি? তার ক্ষেত থাকিয়া। আয়ো, জ্ঞানী আও, আও।
আজকে মনে হয় 3 বছরে ঘর থেকে বেরিয়েছে জীবনের প্রথম।
তে লইয়া যেতে না, তাকে কিতা করতো? হে দিত নি নিজে?
আমি জানি না।
নিজেরা নিজে তার দোষ।
আমি জানলে না লইয়া যেতাম।
যাও, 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 যাও।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।